আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Marium kitchen থেকে আজ আপনাদের সামনে হাজির হলাম ময়মনসিংহের একটি রান্না নিয়ে। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে টুসি। এই চিংড়ি মাছের টুসি এটা ময়মনসিংহ অঞ্চলের খাবার। চলুন তাহলে এই রান্নাটা শুরু করি। আমি এই তরকারিটা রান্না করার জন্য এখানে হচ্ছে আমি সিদ্ধ করা চাল নিয়েছি। আমি চালটাকে ভিজিয়ে রাখছিলাম, এখন হচ্ছে এটা পানিটা ঝরে তাই নিলাম। আর এখানে হচ্ছে আমি ছোট চিংড়ি নিয়েছি। এখানে যত ছোট চিংড়ি ব্যবহার করা যায় তত ভালো হবে। আমি এখন এই দুইটা একসাথে পাটায় বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ডও করে নিতে পারেন, তবে আমি আমার মাকে সবসময় দেখছি এটা পাটায় বেটেই করতে, তাই আমি এটা পাটায় বেটেই করব। আমার চাউল আর চিংড়িটা বাটা শেষ। তার সাথে আমি হচ্ছে অল্প পেঁয়াজও বেটে নিয়েছি আর পেঁয়াজ হচ্ছে কুচিয়েও নিয়েছি। এখন হচ্ছে আমি রান্নাটা শুরু করব। আমি চুলায় একটি কড়াই দিয়ে দিলাম, এখন হচ্ছে তেল দিয়ে দেব।
ঘুমের সময় ডিস্টার্ব করলে তো সব ব্যথা করে আমার। আমি ঘুমাবো সাথে সাথে আমি ঘুম যাবো।
আমি এখন এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
আমি ঘুমানোর সময় আমার এই হাত দিতে পারে, ও হাত দিতে পারে।
আমি এখানে দুইটা পেঁয়াজ কুচি দিচ্ছি আর দুইটা পেঁয়াজ বেটে নিচ্ছি, মোট চারটা পেঁয়াজ ব্যবহার করতেছি। আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি এখন একে একে অন্যান্য সব মশলাগুলো দিয়ে দিব। আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা বাটা,
One, two, three, four, five. তাই না, ফাইভটা। দেখো তো কটা ফাইভটা হয়েছে কিনা।
আমি দিয়ে দিচ্ছি লবণ,
One, two, three, four. আম্মু দেখো তো কয়টা
দিয়ে দিব হলুদের গুঁড়া,
কয়টা।
দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া। এখন সব কয়টা মশলা একসাথে কষিয়ে নেব।
Mom.
মশলাটা ভালো করে কষাতে হবে যাতে মশলার কোনো গন্ধ না থাকে। মশলাটা যত ভালো কষানো হবে তরকারিটা তত ভালো হয়। আমার মশলাটা কষানো শেষ, মশলার উপর দিয়ে তেল উঠে আসতেছে। এখন আমি এই পর্যায়ে পানি দিয়ে দিব, আর পানির পরিমাণটা একটু বেশিই দিব। পানিটা দিয়ে দিচ্ছি, আর একটু পানি দিতে হবে। এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
মামা খাওয়া শেষ দেখেছি।
আমি চিংড়ি মাছ আর হচ্ছে চালটা যে বেটে রাখছিলাম এটা দিয়ে এরকম ছোট ছোট করে গোলা ডিম্বাকৃতির করে নিছি। এখন হচ্ছে আমি পানিটা বলক আসলে এগুলা দিয়ে দিব। আমি এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আমার তরকারিটা বলক চলে আসছে। এখন হচ্ছে আমি সব কয়টা টুসি দিয়ে দিব। এগুলা দেওয়ার সাথে সাথে ভাঙবেও না, কিছু হবে না, আরো শক্ত হবে। আর পানিটা পুরো চুষে নিয়ে এগুলো আরো বড় বড় হয়ে যাবে। এই জন্য আমি একটু ছোট ছোট করেই করছি। পানিটা চুষে নেয় বিধায় এর নাম টুসি। যারা ময়মনসিংহের তারা এই খাবারটা চিনবেন। আমি এখন ঢাকনা দিয়ে দিব। আমার টুসিগুলো উপরে ভেসে উঠছে। এখন হচ্ছে এই পর্যায়ে আমি কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিব। আমি জাস্ট একটু ভেঙে কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। আমি আর একটু রান্না করে নিব।
আমার তরকারিটা হয়ে গেছে, মাশাআল্লাহ দেখতেও কত সুন্দর হয়েছে। এখন হচ্ছে আমি জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি উপর দিয়ে, দিয়ে পরিবেশন করে নিচ্ছি। সবাই বাসায় এভাবে একবার হলেও ট্রাই করেন। এটা হচ্ছে ময়মনসিংহের একটা খাবার। আমার তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে টুসি। সবাই বাসায় এভাবে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, নিজেকে ভালোবাসবেন, প্রাণ খুলে হাসবেন। আল্লাহ হাফেজ।